কখনো কখনো নিজেকে খুঁজে পেতে একটু হারিয়ে যেতে ইচ্ছে করে। চলুন এক হারিয়ে যাওয়ার যাত্রায় লাহুল স্পিতির দিকে। Gitanjali Travelস নিয়ে এসেছে চোদ্দ দিনের এক offbeat expedition, Lahaul Spiti Chitkul tour. Date of journey আঠাশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। আমাদের যাত্রা শুরু হবে নারকান্ডা থেকে। বরফে মোড়া পাইন অরণ্য পেরিয়ে পৌঁছে যাব চিতকুলে, ভারতের শেষ গ্রামে। এরপর কালপা, যেখানে পাহাড়ের কোলে সূর্যোদয় দেখতে থমকে যায় সময়। রয়েছে তাবো আর কাজা, বৌদ্ধ মনাস্ট্রি আর লুকিয়ে থাকা গল্পে মোড়া এক অদ্ভুত মায়া। তারপর রুক্ষ পাহাড়ি কুঞ্জুম পাস, চোদ্দ হাজার ফুট উচ্চতায় এক অফ রোড অ্যাডভেঞ্চার। এরপর স্বপ্নের মতো নীল Chandratal Lake. তারপর সিসু আর মানালি। পাহাড়, নদী আর রোমাঞ্চ এখানে একসাথে পথ চলতে শেখায়। এই চোদ্দ দিনে আপনি ছুঁয়ে দেখবেন প্রকৃতির সৌন্দর্য, অফবিট অ্যাডভেঞ্চার আর অনন্য শান্তি। বুকিং চলছে জোর কদমে। এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।